বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও একজন বৃদ্ধ মহিলার একটি বিস্ময়কর ঘটনা, যা শুনলে আপনারা চমকে যাবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশেষ রহমত ও বরকতের আধার করে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। আর বিভিন্ন সময় আল্লাহর রাসূল মুজিজা ও অলৌকিক ঘটনা প্রকাশ ঘটিয়েছেন। এতে করে অনেক মানুষ ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়েছে। প্রিয় বন্ধুরা, একবার আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীগণ মরুভূমির পথে সফরে বের হয়েছেন। পথ চলতে চলতে একসময় সঞ্চিত পানি শেষ হয়ে যায় এবং তীব্র গরমে সবার পিপাসা বেড়ে যায়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আরেকজন সাহাবীকে পাঠালেন পানির খোঁজে। কিন্তু তারা মরুভূমির চারিদিকে পানির খোঁজ করতে থাকে, কোথাও একটু পানির সন্ধান মেলে না। এরপর তারা বেশ দূরে গিয়ে দেখেন এক বৃদ্ধা দুই মশক পানি নিয়ে উটে চড়ে যাচ্ছেন। তখন তারা সে বৃদ্ধ মহিলাকে নামতে বললেন, অর্থাৎ উট থামিয়ে যেন বৃদ্ধ মহিলা তাদের সাথে কথা বলে। তারা সে মহিলাকে পানির উৎস সম্পর্কে জিজ্ঞেস করে। তারা জানতে চায় যে এই বুড়ি কোথা থেকে পানি সংগ্রহ করেছে। বুড়ির কাছে পানির উৎস সম্পর্কে জিজ্ঞেস করে জানা গেল প্রায় একদিনের রাস্তা পরিমাণ দূরত্বে পানির উৎস। তাই তারা সে বৃদ্ধকেই অনুরোধ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে এলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে বৃদ্ধ মহিলার কাছে দুইটি মশক সম্পূর্ণ পানি আছে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মশকের মুখ খুলে একটি পাত্রে কিছু পানি ঢাললেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে একটু পানি নিজের মুখে নিলেন এবং পুনরায় সেই মশকের মধ্যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পানি তার মুখ থেকে ঢেলে দিলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মশকের ওপরের মুখ বেঁধে দিলেন এবং নিচের মুখ খুলে দেওয়া হলো, অর্থাৎ ট্যাপের মতো করে নিচে দিয়ে একটি ফুটো করে দেওয়া হলো, আর ট্যাপের মতো সেখান থেকে পানি বের হতে লাগলো। তারপর সবাইকে বলা হলো, এখান থেকে পানি নাও, নিজেরা পান করো, তোমাদের বাহন জন্তুকে খাওয়াও। সবাই পানি নিল। দুই মশকে কতটুকু আর পানি থাকে, কিন্তু ওই দুই মশক থেকে কাফেলার সবাই তাদের প্রয়োজন মতো পানি নিল। কেউ কেউ গোসলের পানিও নিল। সবাই যখন নিজ নিজ প্রয়োজন মতো পানি সংগ্রহ করল, বৃদ্ধার মশক ফিরিয়ে দেওয়া হলে দেখলেন তার মশক থেকে এত পানি নেওয়ার পরও সামান্য পানিও কমেনি, বরং আগের চেয়ে আরও পূর্ণ দেখা যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনি তো দেখছেন আপনার পানি একটুও কমেনি, আসলে আপনার পানির মাধ্যমে আল্লাহ আমাদের পানি পান করালেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বললেন, একটি কাপড় বিছাও এবং এই বৃদ্ধার জন্য যে যা পারো হাদিয়া দাও। সাহাবায়ে কেরামগণ তাদের সাধ্যমতো খেজুর, আটা, যব ইত্যাদি অনেক কিছু জমা দিলেন। এরপর এগুলো সেই বুড়িকে হাদিয়া হিসাবে দেওয়া হলো। বুড়ি মনে চিন্তা করতে লাগল, একে তো আমার মশকের পানিও শেষ হয়নি, এর পাশাপাশি এরা আমাকে অনেক হাদিয়া দিচ্ছে। তাই বুড়ি খুশি মনে বাড়িতে ফিরে গেল।
এদিকে সন্ধ্যায় বৃদ্ধা বাড়ি ফিরে গেলেন। দেরি হওয়ার কারণে বুড়িকে জিজ্ঞেস করা হলে তিনি সব খুলে বললেন। বুড়ি তার পরিবারের লোকদের কাছে বলতে লাগলেন, মোহাম্মদ নামের যে লোকটা নিজের বাপদাদার ধর্মত্যাগ করেছে, দুজন লোক আমাকে তার কাছে নিয়ে গেল। তারপর এই আজব ঘটনা দেখলাম আমি। বৃদ্ধা আরও বললেন, আল্লাহর কসম, আমার এসব দেখে মনে হয়েছে সে হয়তো পৃথিবীর সবচেয়ে বড় কোনো জাদুকর অথবা সত্যি সে আল্লাহর প্রেরিত একজন রাসূল। আর এই ঘটনার পর থেকেই মুসলিমরা ওই বৃদ্ধার আশেপাশের এলাকায় অভিযান চালাত, কিন্তু বুড়ির এলাকায় তারা আক্রমণ করত না। এ দেখে বুড়ি নিজের কওমকে বললেন, আমার মনে হচ্ছে তারা ইচ্ছাকৃতভাবে তোমাদেরকে এড়িয়ে যাচ্ছে, তোমাদের ওপর কোনো আক্রমণ করছে না। তোমরা ভেবে দেখো ইসলাম ধর্ম গ্রহণ করবে কিনা। এরপর বুড়ির কথায় তার কওমের সকলে ইসলাম ধর্ম গ্রহণ করতে রাজি হয়ে গেল এবং তারা সকলেই ইসলামের ছায়াতলে আশ্রয় নিল। সহিহ বুখারী হাদিস নম্বর তিনশো চুয়াল্লিশ। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।